হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এক ভাই আমাকে মেসেজ করেছেন যে তিনি কম্পিউটার চালানো অবস্থায় হঠাৎ করে তার কম্পিউটারের যে স্ক্রিন, সেই স্ক্রিনটি এরকম উল্টে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম তার স্ক্রিনটি উল্টে গিয়েছে। তো এই জন্যই মূলত আজকের ভিডিওটি করা। আপনারা যারা কম্পিউটার নতুন ব্যবহার করেন তারা অনেকেই এই সমস্যাটার অনেকেই সম্মুখীন হন। তো এই স্ক্রিন হঠাৎ উল্টে গেলে এটা আমরা কীভাবে ঠিক করব সেটা আমরা আজকে দেখব। তো আপনারা যারা নতুন যারা কম্পিউটারে কাজ করেন, আপনাদের অনেক সময় কিন্তু এরকম স্ক্রিন আপনাদের এরকম এরকম ঘুরে যায় অথবা একদম উল্টো দিকে এরকম এরকম ঘুরে যায়। তো এর সহজ একটি সমাধান রয়েছে। তো এর জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আপনারা কম্পিউটারের রাইট বাটনে ক্লিক করবেন। কম্পিউটারের রাইট বাটনে ক্লিক করলে আপনাদের যে গ্রাফিক্স অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু নিচের দিকে গ্রাফিক্স অপশন রয়েছে। এখান থেকে আপনারা ডান দিকে পার হয়ে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন রোটেশন নামে একটা অপশন রয়েছে। তো এখানে কিন্তু মূলত আমাদের এই ফাংশনটা কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। এখানে রোটেট টু জিরো ডিগ্রি হলে কিন্তু আমাদের মনিটর স্ক্রিনটা কিন্তু সঠিকভাবে থাকে। এখানে যদি আমাদের নব্বই ডিগ্রি, একশো আশি, দুইশো সত্তর এই অপশনগুলো যদি সিলেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্ক্রিনটা কিন্তু ঘুরে যায়। তো এটি কেন হয়, আমি যদি একটা ছবি যদি আপনাদের দেখাই কিবোর্ডের, তো এখানে একটা কিবোর্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত কন্ট্রোল এবং অল্টার চেপে ধরে আমরা এখান থেকে যে অ্যারো যে যে বাটনগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি ডান পাশের অ্যারোটা যদি আমরা চাপি তাহলে আমাদের স্ক্রিনটা কিন্তু এরকম ঘুরে যাবে। এবং আমরা কন্ট্রোল অল্টার চেপে ধরে যদি নিচের অ্যারোটা যদি আমরা চাপি তাহলে কিন্তু আমাদের এই স্ক্রিনটা কিন্তু এরকম কিন্তু উল্টে যাবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে এটি হয়। এখান থেকে আমাদের স্ক্রিন যদি আমরা যেভাবে করতে চাই সেভাবে কিন্তু এখান থেকে করতে পারবো। তো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য আমি আরেকটা ছবি আপনাদের দেখাচ্ছি। এখানে কন্ট্রোল অল্টার প্লাস এখানে অ্যারোর যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে বাটনগুলো, কন্ট্রোল অল্টার চেপে ধরে আমরা যে বাটনটাতে যে দিকে আমরা চাপ দেব আমাদের স্ক্রিনটা কিন্তু সেদিকে ঘুরে যাবে। তো তাহলে বুঝলাম আমরা আমাদের স্ক্রিনটা যদি হঠাৎ করে উল্টে যায় তাহলে আমরা কন্ট্রোল অল্টার চেপে ধরে আমরা আমাদের উপরের এই যে অ্যারো যে চিহ্ন এটাতে যদি আমরা চাপ দেই তাহলে আমাদের স্ক্রিনটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। আমরা মূলত কম্পিউটারে কাজ করার সময় অনেকে কন্ট্রোল অল্টার শিফট ধরে বা এরকম কোনো শর্টকাট কি ব্যবহার করতে গেলে অনেক সময় এই অ্যারোর হয়তোবা নিচের দিকে বা ডান দিকে বাম দিকে কোনোটাতে চাপ পড়ে যায়, যার জন্য কিন্তু আমাদের স্ক্রিনটা কিন্তু ঘুরে যায়। তো এই বিষয়টা কিন্তু অনেক ছোট, কিন্তু অনেক যারা জানেন না তাদের জন্য কিন্তু হঠাৎ করে কিন্তু অনেক সমস্যায় পড়ে যান। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।